মুসা নবীর কবর নিজেই মুসা নবী খুললেন, খোঁড়া হয়ে গেল, সুন্দর একটা কবর বানাইলেন। মুসা নবী ডাক দেখো, কবরটা তো কমপ্লিট। ওই সাতজন লোক, ওই সাতজন ছিল ফেরেশতা, কোনো মানুষ নয়। ফেরেশতারা ওই সাতজন ডাক দে বলে, এ নবী মুসা, মনে যদি কিছু না করেন একটা কথা বলবো, যাকে এই কবরের মধ্যে যিনি শোবে, যিনি এই কবরের মধ্যে থাকবে, মাপ একদম আপনার মতো মাপ। যদি একটু দয়া করে কবরের ভিতরে শুয়ে দেখতেন মাপটা ঠিক আছে কিনা, তাহলে কতই না ভালো হতো। মুসা নবী কয়, ঠিক আছে, যদি আমার মতো দেখতে শুনতে হয় তাহলে আমি কবরের মধ্যে শুয়ে যাই। মুসা নবী কবরের মধ্যে শুয়ে গেছে। আমার আল্লাহ ডাকতে বলে, আজরাইল রে, আর দেরি করিস না, দৌড়ে যা, জান্নাত থেকে একটা আপেল নিয়ে যায়। ওই আপেল আমার নবী মুসা আপেল খাইতে ভালোবাসে। আমার নবী মুসা রাতে আপেলটা দিয়া ওই কবরের ভিতরে শুয়া বড় শুকরিয়া আদায় করে, আমি রব্বে কারিমের একটা আপেল হাতের মধ্যে দিবে, আপেলটার মধ্যে যখন খাওয়া শেষ হয়ে যাবে, ওই কবরের মধ্যে শুয়া যখন আপেল শেষ বা কামড়টা দিবে, সঙ্গে সঙ্গে তুমি ওই মুসা নবীর গালের মধ্যে ঢুকে যাবা, ঢুকিয়া দেয়া দানটা কবাজ করে ফেলবা। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা নবীর হাতে আনিয়ে একটা আপেল দিলেন। আপেলটা পায়া মুসা নবী কবরের ভিতরে শুয়ে আপেল খার কাল্লা, নির্জন জায়গা, ডানেও মাটি বামেও মাটি, উপরে ফাঁকা দিবে। এইবার আক্তার আল্লাহ, নিচেও তো সামিয়ানা নাই। এইবার মুসা নবী আফসোস করে, আল্লাহ কি নির্জন কবর, আরে এখানে কেমনে থাকে মানুষ, কেমনে থাকবে? দেখেন কেমন চিন্তা, একজন নবীর মাথাও ভয় ঢুকছে, কিন্তু আমাদের ভিতরে ভয় ঢোকে না। আমরা হাজার হাজার মানুষ দাফন করি, কাফন করি, তারপর অন্তর ভিতরে ভয় ঢোকে না। মুসা নবী আফসোস করে, আল্লাহ যে ব্যক্তি ঘুমাইবে এখানে কোন রাত নাই দিন নাই, অন্ধকারের ভিতরে কেমনে থাকবে? এমন সময় আপেলটা হাতের মধ্যে দিলেন, ভাই আপনি মেহনত করে কবর খুঁজছেন, খেয়ে নেন আপেলটা। এবার আপেলটা যখন হাতের মধ্যে দিলেন, নবী মুসা মনে সুখে খায়, খায় আর শুয়ে আছে। এমন সময় আজরাইল আলাইহিস সালাম প্রবেশ করিয়া জানটা বাইর করে নিয়ে গেলেন। আজরাইল আলাইহিস সালাম যখন জানটা বাইর করে নিলেন মুসা নবী, এইবার মুসা নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। জোরে বলেন আল্লাহু আকবার। মুসা নবীর ইন্তেকালের পর আল্লাহ বলে, ও ফেরেশতা দেরি করিস না, জান্নাতের ভিতরে যাও, জান্নাত থেকে পানি আনো, জান্নাত থেকে কাপড় আনো, জান্নাত থেকে সুন্দর ঘ্রাণ সুন্দর সেন্ট নিয়ে আসো। মুসা নবীকে সাজাইয়া গুজাইয়া এই কবরের মধ্যে দাফন দিয়ে দাও। মুসা আলাইহিস সালামের কি করলেন শোনেন, জান্নাত থেকে পানি আনা হলো, জান্নাত থেকে পোশাক আনা হলো, ফেরেশতা তারে গোসল করাইলেন, মুসা আলাইহিস সালামের গোসল করালেন, গোসল করে তারে কাফন পরাইলেন, জান্নাতি পোশাক, জান্নাত থেকে যে কাপড় আনলেন সেই কাপড় মুসা নবীর গায়ের মধ্যে লাগায়া দিলেন। ফেরেশতারা কাতারবন্দি হয়ে জানাজা পড়লেন, সবাই মিলে দোয়া করলেন, মুসা নবীর জন্য দোয়া করলেন। দোয়া করার পর এবার তখন মুসা আলাইহিস সালামের ওখানে দাফন দেয়া হলো। দাফন দেয়া বললেন, আমার দেশের মৌলবীরা এখন মাজার ভাঙার ফতোয়া দেয়, তখনকার ফতোয়া শুনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা রে, মুসা নবীর কবরটার মাটিটা নিচু করে দাও, কারণ মুসা নবী কোথায় কবর এইটা যদি মানুষ দেখবে আমার প্রতি ঈমান, আমার প্রতি মানুষ কি করবে, কারণ আমি রব্বে কারিমের সিজদা বলে যাবে। তোমরা মুসা নবীর প্রতি তোমরা কি করো, কবরটা একদম সমান করে দাও। কবরটা সমান করে দিলেন। এ আজ পর্যন্ত মুসা নবীর কবর কোথায় কেউ বলতে পারে না। আন্দাজের পরে একটা জায়গা বিশাল একটা এরিয়া দখল করে রাখছে যে মুসা নবী যেহেতু এই পথ দিয়ে এই তোর পার উঠতেন, নিশ্চিতের মধ্যে কোন জায়গা মুসা নবী শুয়ে আছে, এটা আন্দাজের পরে বড় একটা এরিয়া করে রাখছে রে মুসলমান, শুনে নাও। মুসা নবী রওনা হয়ে যায়, বারে বারে পীর পিছন ফিরে তাকায়। তুর পাহাড় থেকে নেমে রওনা যখন হবে, আল্লাহ বলে, মুসা রে, তোমার হাতে কি? কয় লাঠি। ওই লাঠি দিয়া তুমি আঘাত করো ওই পাহাড়ের মধ্যে। যখন পাহাড়ের মধ্যে আঘাত করলেন, আঘাত করার সঙ্গে সঙ্গে দেখতে পাইল বিশাল একটা নদী, বিশাল একটা নদী সাগর দেখতে পাইলেন। এবার মুসা নবী আল্লাহ কি আশ্চর্য, পাহাড়ের মধ্যে নদী আছে। কয় মুসা রে, আর একটা বাড়ি মারো। পাহাড়ের নদীর মধ্যে একটা পাথর। আল্লাহ কয় মুসার ওই পাথরের মধ্যে তুমি বাড়ি মারো। পাথরের মধ্যে যখন বাড়ি মারছে, বাড়ি মারার পর পাথরের ভিতর থেকে একটা হরিণ বাইর হয়ে আইছে। হরিণের মুখের মধ্যে তাজা ঘাস। আমার আল্লাহ বলে, মুসা রে, মুসা আল্লাহ কি আশ্চর্য, সাগরের মধ্যে পাথর, পাথরের মধ্যে হরিণ, হরিণের গালের মধ্যে তাজা ঘাস, কি আশ্চর্য ঘাস পেল কয়। আমার আল্লাহ কয়, ও মুসা শুনে নাও, পৃথিবীর যত মাখলুকাত আছে সবারই খাওয়ানোর দায়িত্ব আমি আল্লাহ। তুমি দাবি করেছো আমার কাছে, তুমি দেখে নাও, দেখে নাও, সাগরের মধ্যে পাথর, পাথরের মধ্যে প্রাণী আছে, ওরও আমি তাজা ঘাস খাওয়াই, শুধু তোমার কমের জন্য নয়, গোটা মাখলুকাতের দায়িত্ব আমি রব্বে কারিমের। জোরে বলেন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমার ভাইরা, আমি কথাটা শুধু এই জন্য বলতে চেয়েছিলাম, এই জন্য বলতে চেয়েছিলাম, বললাম, কারণ কেন আপনি সুদ খাবেন, কেন ঘুষ খাবেন? যেহেতু আমার রব্বে কারীম কি খাবেন কিভাবে চলবেন ফয়সালা দিয়ে দিছে, আল্লাহ আপনারে দুনিয়ার মধ্যে পাঠাইছে, খাবার রিজিকের ব্যবস্থা আপনার করে রাখছে। কত মাছ সব সমুদ্রের মধ্যে এমন মাছ মাছ আছে টন টন খাবার লাগে, একটা মাছ টন টন খাবার খেয়ে ফেলে। এগুলোর দায়িত্ব আমার আল্লাহ নিছে, কারণ মশা মাছের দায়িত্ব আমার আল্লাহ নিছে। সুতরাং আমি আপনি প্রেশানি তো আর কিচ্ছু নাই, সুদ ঘুষ না খাইলে যে চলবে না এমন তো কোনো কথা না, এগুলো পরিহার করার দরকার আছে কি না? মুসা নবী আসার পর দেখে কয়েকজন মানুষ একটা কবর, কয়েকজন মানুষ, সাতজন মানুষ একটা কবর খুঁড়তেছে। মুসা নবী সালাম দেয়, আসসালামু আলাইকুম ভাই, যাওয়ার সময় তো কোনো বাড়ি ঘর দোর দেখলাম না, আপনার এখানে কেন কবর খুঁড়তেছেন? কয় ভাই রে, আমাদের মহল্লা একজন মারা গেছে, কবরটা খুঁড়ি। মুসা নবী ডাকতে বলেন, কবরটা কার? কয় কবরটা যে লোকটার কবর আমরা খুঁড়তেছি, এই লোকটা দেখতে শুনতে আপনার মতো, লম্বা চওড়া আপনার মতো, যেহেতু আপনি আছেন, আপনি যদি মন চায় আমাদের সঙ্গে একটু সহযোগিতা করেন। মুসা নবী কয়, দেন খন্তা কুড়ুল আমার কাছে দেন, আমি খুঁজব। এবার উনি দা কি নিলেন, কোদাল হাতে নিলেন, এবার শাবল হাতে নিলেন। মুসা নবী নিজের কবরটা নিজে সুন্দরভাবে করলেন। জোরে বলা যাবে না আল্লাহু আকবার।